আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি এসএ কালেকশনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সাথে অনেক অনেক কালেকশন শেয়ার করছি, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। কাঁচ থেকে সিরামিক্স, সিরামিক্স থেকে শুরু করে প্লাস্টিক আইটেম, মেলামাইন আইটেম, যা আপনার প্রয়োজন প্রতিদিনের সংসারের সবই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে দোকানের অ্যাড্রেসটা শেয়ার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এসএ কালেকশন। এই এসএ কালেকশন হচ্ছে নিউ মার্কেটে। আপনারা যদি 4 নম্বর গেট ধরে আসেন তাহলে পেয়ে যাবেন এসএ কালেকশনের এই দোকানটা। আর নিউ মার্কেটের 4 নম্বর গেট, 2 নম্বর গেট দিয়ে ঢুকে যে কাউকে 100 টাকার শপের কথা বললে আপনাদের দেখিয়ে দিবে। শুধুমাত্র এসএ কালেকশন না, এসএ কালেকশন ছাড়াও আপনারা 100 টাকার অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন নিউ মার্কেটে। যে কোনো দোকান থেকে আপনারা নিতে পারেন এই কালেকশনগুলি। তবে আমার ভিডিওতে যে hello zindagi bd চ্যানেলে আপনারা 100 টাকার নিউ মার্কেটের সব কয়টা শপের ভিডিও পেয়ে যাবেন। আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন hello zindagi bd চ্যানেলে। তো আমি কথা বলতে বলতে যে কটা আপনাদের কাচের গ্লাস কালেকশন দেখিয়েছি, প্রত্যেকটা প্রাইস কিন্তু 100 টাকা। এখানে আপনারা পানির গ্লাস, শরবতের গ্লাস সব আইটেম পেয়ে যাবেন। আমি চেষ্টা করেছি আজকে শুরুতেই আপনাদের কাচের গ্লাস দিয়ে ভিডিওটা শুরু করার। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর কিছু কাচের গ্লাস, প্রত্যেকটার প্রাইস কিন্তু 100 টাকা। রিজনেবল প্রাইসের যদি কোনো কেনাকাটা করতে চান চলে আসতে পারেন 100 টাকা শপে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর কিছু প্রিন্টের মগ কালেকশন। এতক্ষণ আপনাদের সাথে সুন্দর কিছু কাচের গ্লাসের কালেকশন শেয়ার করেছি, এখন আপনাদের সাথে অনেক কয়টা মগের কালেকশন শেয়ার করব। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যে কটা কালেকশন শেয়ার করছি প্রত্যেকটার প্রাইস থাকবে 100 টাকা। আবারও বলছি, 100 টাকা শপে এখন 100 টাকার চেয়েও বেশি দামের প্রোডাক্ট ওঠানো হয়েছে। আপনাদের রিকোয়েস্টে আপনারা চেয়েছেন ভালো মানের প্রোডাক্ট, সেই হিসেবে অনেক ভালো প্রোডাক্ট উঠিয়েছেন, প্রাইসটাও একটু বেশি রেখেছেন। তবে আমি আমার ভিডিওতে আপনাদের সাথে শুধুমাত্র 100 টাকার প্রোডাক্টই শেয়ার করছি। ভিডিওতে আপনার হচ্ছে কার্ড দেখিয়ে দিব, ফোন নাম্বার দিয়ে দিব, আপনাদের যদি প্রয়োজন হয় দোকানের সাথে যোগাযোগ করতে পারেন। তবে এইসব দোকান থেকে আপনাদের কোনো প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া হবে না। 100 টাকার প্রোডাক্ট কখনো হোম ডেলিভারি হয় না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আপনাদের সাথে কথা বলতে বলতে বেশ কিছু মগের কালেকশন শেয়ার করেছি। এর প্রত্যেকটার প্রাইস ছিল মাত্র 100 টাকা। আমার আজকের ভিডিওটা হচ্ছে শুধুমাত্র 100 টাকার প্রোডাক্টে। দেখতে পাচ্ছেন চমৎকার কিছু প্রিন্ট কালেকশন আছে মগের, যার যেটা ভালো লাগে নিয়ে আসতে পারেন নিউ মার্কেটের এই দোকান থেকে। এখন একটা রেমিকন বাটি দেখিয়ে দিচ্ছি, যার প্রাইস ছিল 100 টাকা। 100 টাকার অনেক অনেক কালেকশনের জন্য চলে আসতে পারেন এসএ কালেকশনের এই দোকানটাতে।
বন্ধুরা, 100 টাকার প্রোডাক্টে ঘর সাজাতে চান, চলে আসতে পারেন নিউ মার্কেটে। নিউ মার্কেটে 100 টাকার প্রোডাক্ট অনেক কয়টা শপ আছে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।